डोर वे किसको सुनाए जा।
হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওটা শুরু করার আগে বলে দিতে চাই যে ছোটরা এবং গুরুজনেরা ভিডিওটার থেকে দূরে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি বক বক না করে।
তুমি আমাকে বিয়ে করে সুখে আছো তো? আরে বলো না, বলো না।
বেচারা মনে মনে ভাবছে এত সুখ পাইছি, ঘরে নাইটি মেরে বসে আছি।
तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके। जुड़ के भी टूटी रही इश्क दी डोर वे किसको सुनाए जा।